মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আমাদের ঘরে হিন্দু করে নে, খ্রিস্টান করে নে, ইহুদি করে নে, নাসারা করে নে, শিখ করে নে, ঈসাই করে নে, ক্যাথলিক করে নে, জৈন করে নে, আল্লাহ আমাদের ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম, মুসলমান করে দুনিয়ায় পাঠিয়েছে। এই যে মুসলমান করে আমরা দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছে, আমরা যিনি নিজেদের করে যে মুসলমান বলে দাবি করি, কেন আমরা মুসলমান? জুনায়েদ নাম হয়েছে বলে মুসলমান নয়, আব্দুল্লাহ নাম হয়েছে বসে মুসলমান নয়, দাড়ি রেখেছি বলে মুসলমান নয়, টুপি পরেছি বলে মুসলমান নয়, জুব্বা পরেছি বলে মুসলমান নয়, আমার বাপ মুসলমান ছিল বলে আমি মুসলমান নয়। আমাদের একিন, আমাদের বিশ্বাস আমাদের করে মুসলমান করে দিয়েছে, আমাদের একিন, আমাদের বিশ্বাস আমাদের করে মুসলমান করে দিয়েছে। প্রাথমিক আমরা ছটা জিনিসের উপর ঈমান এনেছে। এক নম্বর হচ্ছে আমার আল্লাহ পাকের উপর ঈমান এনেছে, সমস্ত নবীর উপর ঈমান এনেছে, সমস্ত কিতাবের উপর ঈমান এনেছে, সমস্ত কিতাবের উপর ঈমান এনেছে, কিয়ামতের উপর ঈমান এনেছে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর উপরে, সমস্ত নবীর উপরে, সমস্ত কিতাবের উপরে, আল্লাহর মালাইকা ফেরেশতাদের উপরে, ভাগ্যের ভালো মন্দের উপরে, কিয়ামতের উপরে আমাদের ঈমান আছে। এই যে কিয়ামত, কিয়ামতটা কি? কিয়ামত হচ্ছে জাযা, জাযা দেওয়ার দিন, বদলা দেওয়ার দিন। আমার আল্লাহ ঘোষণা করেছে খারাপের বদলা খারাপ হবে, ভালোর বদলা ভালো হবে। হাল জাযাউল ইহসানে ইল্লাল ইহসান, ভালোর বদলা তো ভালো হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ আমাদের মুসলমান করে পাঠিয়েছে। আমরা যদি কিয়ামত বিশ্বাস করে, যদি আমরা সত্যিকারের আল্লাহকে মানি, তাহলে আমরা কেউ জাহান্নাম চাই না, আমরা জান্নাত চাই। এত মেহনত কিসের জন্য? এত মুজাহাদা কিসের জন্য? এত এত নামাজ রোজা কিসের জন্য? এক কথায় আমরা আল্লাহর জান্নাত পেতে চাই, কারণ আল্লাহর যারা জান্নাত পেয়ে যায় তারা তো আল্লাহর দিদার পেয়ে যায়। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, মুসলমান তো নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলছি আপনাদের, টুপি পরলেই মুসলমান? এখন পার্টির নেতাগুলো দেখেন না টুপি মাথায় এটা ঘুরছে সব, বলেন কথা বলেন। দাঁড়িয়ে রাখলেই মুসলমান? রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি দেখেন না? হ্যাঁ, জুব্বা পরলে মুসলমান? হ্যাঁ, আপনি দেখেন না পাদ্রিরা চার্চে যে পাদ্রি থাকে, ওই পাদ্রিদের জুব্বা দেখেছেন আপনি? আপনি সালাম দিয়ে দেবেন, মাথায় ঢুকছে, হাসাবার লেগে আমি বলছি না, বুঝাচ্ছি। তাহলে আমাদের ইহুদিদের দাড়ি বড় বড়। আমি পৃথিবীর আল্লাহ নবীর কদমে সেলাই বহু জায়গায় গেছি, মিশরে বহু ইহুদি আছে, খ্রিস্টান আছে, মিশরে গিয়েছি, ওদের জুব্বা দেখলে আপনার সাধারণ মানুষ দেখলে সালাম দিয়ে দেবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মতিরা, তাহলে দাড়ি আমাদের নওজুবিল্লাহ, আমি দাড়িকে ছোট করছি না, টুপিকে ছোট করছি না, জুব্বাকে ছোট করছি না। যে সে টুপি পরলে মোমেন হবে না, যে সে দাড়ি রাখলে মোমেন হবে না, জান্নাত পাবে না। জান্নাত আমার আল্লাহ পাক তাদের ঘরেই দেবে যারা যারা সত্যিকারের বিশ্বাসী, যারা ঈমানওয়ালা। ঈমানওয়ালা মানে বিশ্বাসী। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা বিশ্বাস করে নিয়েছি মরার পরে আমাদের একটা জীবন আছে, আমার আল্লাহ আমাদের মেরে দেবে। সুম্মা ইমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ মেরে দেবো, আমি আল্লাহ তোমাদের আবার জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। এই প্রতি আমাদের বিশ্বাস আছে, আমরা আল্লাহর কাছে জমা হব, এর প্রতি বিশ্বাস আছে। এই যে বিশ্বাস আমাদের আছে, আমাদের সকলের একটা চিন্তা ভাবনা আছে, একটা জাহান্নাম আছে, একটা জান্নাত আছে। আল্লাহ বিচার করবে, পুলসিরাত পার হতে হবে, ডানাতে আমলনামা পেলে জান্নাত, বামাতে আমলনামা পেলে জাহান্নাম। এ নবীর উম্মত উম্মতিরা, আমি আপনাদের বলি, আপনারা নিজেদের করেই প্রশ্ন করেন না, আল্লাহ আল্লাহ আমি নিজের কথা বলি, আল্লাহর কসমকে বলি, আমি জাহান্নাম চাই না, জান্নাত চাই, জান্নাত চাই। শুধু আমি নয়, কেউই জাহান্নাম চায় না, সবাই আল্লাহর জান্নাত চায়। চান তো জান্নাত? বলেন জান তো, চান তো জান্নাত? ছোট্ট করে একটা প্রশ্ন করি আপনাদের ঘরে, জান্নাত সবের আশা, জান্নাত সবের আশা। এই ওয়াজের মজলিস এখান থেকে যেমন নবীর আগে জান্নাত দিত, এখন ওয়াজের মজলিস থেকে আল্লাহ জান্নাত দেয়। নবীদের মাধ্যমে যেমন হিদায়াত হতো, এখন ওয়াজের মজলিসের মাধ্যমে আল্লাহ হিদায়াত করে। নবীদের মাধ্যমে যেমন আল্লাহ পুলসিরাত পার করিয়ে নিত, এখন ওয়াজের মাধ্যমে আল্লাহ পুলসিরাত পার করিয়ে নেয়। নবীদের মাধ্যমে যেমন আরশের ছায়া জায়গা করে দিত, এখন ওয়াজের মজলিসের মাধ্যমে আল্লাহ আরশের ছায়া জায়গা করে দেয়। যেমন নবীদের মাধ্যমে আল্লাহ দিদারের কাবেল করত, এখন জান্নাতের বাগানে বসিয়ে আমার আল্লাহ বান্দাদের আল্লাহ দিদারের কাবেল বানিয়ে দেয়। কারণ নবী আর নবী আর আসবে না, যা হবে এখান থেকেই হবে। শুধু দেখে নিতে হবে কে বসে ওয়াজ করছে। যদি এটা সারার আলেম হয়, গাছের পাতা লড়ে যাবে, কিন্তু হিদায়াত হবে না। আর যদি হাক্কানি আলেম হয়, প্রতিটা কথা বান্দাদের কান দিয়ে ঢুকে দিলের মধ্যে আসার করবে, মুতাসসার হয়ে যাবে, বান্দাকে আল্লাহ আল্লাহর জান্নাতের রাস্তা দেখিয়ে দেবে। মাথায় ঢুকছে? তাহলে আমরা সবাই জান্নাতের বাগানে বসেছি। আমি হাক্কানি আলেম নয়, আমি হাক্কানি আলেমের দরবারের গুলাম, জুতো ধুলো। যেখানে একবার হাক্কানি আলেম কদম ফেলেছে তারও যোগ্য নয়, কিন্তু আমার মুজাদ্দিদ জামান হাক্কানি আলেম ছিলেন, খাজা মাইনুদ্দিন চিশতি হাক্কানি, ইমামে আজম আবু হানিফা হাক্কানি আলেম ছিলেন, আল্লাহর ওলিরা হাক্কানি আলেম ছিলেন। আলেম ছাড়া ওলি হতে পারে না, আলেম ছাড়া পীর মাশায়েখ হতে পারে না, আলেম ছাড়া কেউ হতে পারে না। প্রথমে এলেমের দরকার। হ্যাঁ, আল ইলমু ইলমানে, শুধু এলেম, শুধু কুরআন শরীফ পড়লে হবে না, শুধু হাদিস পড়লে হবে না। রাসূলুল্লাহ বলেছেন আল ইলমু ইলমানে, আল ইলমু ফিল কলব, আল ইলমু আলাল লিসান। একটা দিলের জ্ঞান, একটা জুবানের জ্ঞান। দিলের জ্ঞান থেকে মুরাদ বাতিনি জ্ঞান, জুবানের জ্ঞান থেকে মুরাদ জাহিরি। যার মধ্যে জাহিরি আর বাতিনি জ্ঞান দুটো থাকবে সে হাক্কানি আলেম হয়ে যাবে। আর যে হাক্কানি আলেম হবে সেই দরবেশ হবে, সেই সুফি হবে, সেই আবদাল হবে, সেই আবেদ হবে, সেই জাহেদ হবে, সেই তাবকায়ে মালামাতিয়া ফকির হবে, সেই আল্লাহ পাকের নৈকট্য রাজাই হাসিল করবে। একবার জোরে বলেন সুবহান। আমরা বসেছি তো হাক্কানি আলেমের জায়গায়, তাই এখান থেকে অন্য কোনো জায়গায় নয়, এখান থেকে বান্দাদের জান্নাত দেখিয়ে দেওয়া হয়। আর আমরা সবাই জান্নাত চান না আপনারা? আরে কথা বলেন, জান্নাত চান না চান? জান্নাত চান। এই জান্নাত পেতে গেলে আমি আপনাদের প্রশ্ন করছি, জান্নাত পেতে গেলে কি দরকার? প্রতিটা মানুষের মাথায় একটা সেট হয়ে আছে তো, যে এইটা হলে জান্নাত, এটা হলে জান্নাত, এটা হলে জান্নাত। আজ তো নতুন আজ শুনছেন না, বলেন আপনারা জান্নাত পেতে গেলে কি দরকার বলেন? নামাজ দরকার। আপনি কি বললেন? নামাজ। আপনার সব নামাজ, সব নামাজ। আমি বলে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না। কি ছয় রকম দরকার? কে বললো? বাচ্চাটা কই? এই সবাইকে হারিয়ে দিয়েছে বাচ্চাটা। মাথায় ঢুকছে কি বললো? জান্নাত যেতে গেলে ইমানের দরকার। কিসের দরকার বলেন? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এক কথায় যদি আমাকে জিজ্ঞাসা করে, এক কথায় আর যদি আমাকে জিজ্ঞাসা করে কারা জান্নাতে যাবে আর কারা জাহান্নামে যাবে, আমি উত্তর বলে দিয়ে যাই, যাদের ঈমান নেই তারা জাহান্নামে যাবে, যাদের ঈমান আছে আমার আল্লাহ জান্নাত দান করবে। যেটা বলতে পারলেন না সুবহানাল্লাহ। কি গুই গুই করছেন, বলেন না সুবহানাল্লাহ। ঈমান, হাজার নামাজ, হাজার রোজা, হাজার যাকাত, হজ, দাড়ি সব আল্লাহ টেনে ফেলে দেবে যদি ঈমান না থাকে। যদি ঈমান না থাকে এ কোনো কাজ হবে না। আমি আমলকে ছোট করছি নি, বুঝাবার লেগে, ঈমানের গুরুত্ব বুঝাবার লেগে বলছি। কিচ্ছু যদি না থাকে, কি কোনো আমল যদি না থাকে, ঈমান নিয়ে যদি মরে যাও, জাহান্নাম থেকে তুলেও আল্লাহ জান্নাত দেবে। কি এটা কোনো আলেমের ঘাড়ে মাজালি নেই। আমার এই কথাটা আমি বলছি, আমি আবার আবার মাফ চেয়ে নিচ্ছি, আমি আমলকে ছোট করছি না, আমি ইমানের গুরুত্ব বুঝাচ্ছি। জেনে রেখে দেবেন, আমলের ইমান ছাড়া কোনো হাকিকাত নেই। ইমান ছাড়া আমলের একশো মাদ্রাসা করেছেন, পাঁচশো মসজিদ তৈরি করেছেন, এক হাজার মেয়ের বিয়ে দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষকে আলেম তৈরি করেছেন, হাজার হাজার হাফেজ তৈরি করেছেন, ইমান যদি না থাকে এগুলোর কোনো দাম নেই। তাহলে তো মাদার তেরিজা জান্নাতে চলে যাবে।
মাথায় ঢুকছে? তাহলে তো বড় বড় সেলিব্রিটিরা জান্নাতে চলে, কত দান খায়রাত করছে, না কোনো লাভ নেই। ইমান কি? ইমান। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ইমান যাদের থাকবে আল্লাহ তাদের জান্নাত দিয়ে দেবে। ইমান যাদের থাকবে আল্লাহ জান্নাত দেবে। জান্নাতে যেতে গেলে মূল শর্ত হচ্ছে ইমান, ইমান, ইমান। ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আরে যাদের ইমান থাকবে আমার আল্লাহ বেছে বেছে ধরে ধরে আল্লাহর জান্নাত দান করে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, জান্নাতে তিন অবস্থায় যাবে। জান্নাতে যাওয়ার তিনটে রাস্তা। এক নম্বর হাদিস পাকের মধ্যে এসেছে, এক নম্বর হচ্ছে আল্লাহ রহমত হবে জান্নাতে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে হুজুরের সাফায়াত হবে জান্নাতে যাবে। তৃতীয় নম্বর জাহান্নামায় জেল হাজত খাটবে, জাহান্নাম থেকে তুলে আমার আল্লাহ জান্নাত দান করে দেবে। আল্লাহ রহমত জান্নাত। সে গুনাহগার হতে পারে, নেক হতে পারে, সে আল্লাহর ব্যাপার কাকে জান্নাত দেবে। তুমি কে মাথা মারছো ওখানে যে রহমত হবে জান্নাত। দ্বিতীয় নম্বর হুজুরের সাফায়াত হবে, কারণ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বিকা ফাতারদার ওয়াদা হয়ে গেছে। হুজুর যে সাফায়াত করবে তার জন্য আমার আল্লাহ ওয়াদা করেছেন, আমার হাবিব এত দিয়া দেবো তুমি সন্তুষ্ট হয়ে যাবে। যখন এই আয়াত নাযিল হলো, সাহাবারা প্রশ্ন করলো, শানে নজুলের মধ্যে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখন সন্তুষ্ট হবেন? হুজুর বলে, আমার একটা উম্মত জাহান্নামে পড়ে থাকলে আমি সন্তুষ্ট হব না, যখন সবাই জান্নাতে চলে যাবে আমি রাসূলুল্লাহ সন্তুষ্ট হয়ে যাব। দ্বিতীয় নম্বর হুজুরের সাফায়াত। আর তৃতীয় নম্বর জাহান্নামে হাজত খাটবে, জেল খাটবে, হাজত খাটবে, জেল খাটবে। হ্যাঁ, একজন ছোট্ট চুরি করলো, তাকে গর্দান কেটে দেবেন, সারা জীবন জাহান্নামে এই জাহান্নাম জেলের মধ্যে ফেলে রেখে দেবেন? লোক কি বলবে? না ইনসাফি হলো। এটা কি হলো? না ইনসাফি হলো না এটা? তোমার ইমান আছে, তুমি গুনাহ করে ফেলেছো, তার জন্য আমার আল্লাহ তোমাকে আযাব দেবে, কষ্ট দেবে। সে আল্লাহ জানে, এক লক্ষ বছর, এক কোটি বছর, পাঁচ কোটি বছর, দশ কোটি বছর আল্লাহ জানে, কিন্তু একদিন না একদিন তুলে আমার আল্লাহ তোমাকে জান্নাত দেবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে কি বললাম? তাহলে আমি আপনাদের কি বললাম? ইমান। আমার আল্লাহ পাক ইমানকে বড় নিয়ামত করেছে। যার ইমান থাকবে সে জান্নাতে যাবে, যার ইমান থাকবে না সে জাহান্নামে যাবে। সে জান্নাতে যেতে পারবে না, সে জান্নাতে যেতে পারবে না। এ নবীর উম্মত উম্মতিরা, ইমানটা কি? আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলছেন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বে, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বে। ইমানটাকে বলে যারা গায়েবকে মেনে নেয়, ইমান বিল গায়েব, যারা গায়েবের উপরে ইমান আনে। ইমান ইমান কাকে বলে? আল্লাহ বলছে যারা গায়েবকে মেনে নেয়। গায়েবটা কি মুসলমান? গায়েবটা কি আমি আপনাদের বলে দিয়ে যাই, যেটা পাঁচ ইন্দ্রিয় দিয়ে ধরা যায় না, পাঁচ ইন্দ্রিয় দিয়ে ধরা যায় না, চোখ দিয়ে দেখা যায় না, কান দিয়ে শোনা যায় না, হাত চোখ দিয়ে ধরা যায় না, কান দিয়ে শোনা যায় না, জিভ দিয়ে তার স্বাদ গ্রহণ করা যায় না, নাক দিয়ে তার খুশবু গন্ধ পাওয়া যায় না। আর পাঁচ নম্বর, ত্বক দিয়ে স্পর্শ করা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তার অনুভূতি পাওয়া যায় না। এর নাম হচ্ছে গায়েব। কুরআন খুলে দেখে যান, হাদিস খুলে দেখে যান, ইমানের যে কম বেশি সাতাত্তরটা বিষয়ের উপরে আমরা ইমান এনেছি, সব গায়েবে। আমরা বেশিরভাগ গায়েবে। খবর নিয়ে দেখে যান, খবর নিয়ে দেখে যান। জান্নাত আমরা বিশ্বাস করি, কিন্তু জান্নাত দেখা যায় না, ওটা গায়েব। কিয়ামত বিশ্বাস করি, ওটা গায়েব। জাহান্নাম বিশ্বাস করি, ওটা গায়েব। মালাইকা বিশ্বাস করি, ওটা গায়েব। উপচে পড়া পানপাত্র বিশ্বাস করি, ওটা গায়েব। জান্নাতের বালিশ বিশ্বাস করি, ওটা গায়েব। জান্নাতের হুর বিশ্বাস করি, ওটা গায়েব। জান্নাতের গেলেমান বিশ্বাস করি, ওটা গায়েব। জান্নাতের পাখি বিশ্বাস করি, ওটা গায়েব। জান্নাতের ঘর বিশ্বাস করি, ওটা গায়েব। এ মুসলমানের ছেলেরা, ইন্না তাইনা কাল কাউসার, আল্লাহর রাসূলকে যে আল্লাহ কাউসার আতা করে দিয়েছে, হাউজে কাউসার বিশ্বাস করি কিন্তু গায়েব। কবরের আযাব বিশ্বাস করি কিন্তু গায়েব। কবরের আরাম বিশ্বাস করি কিন্তু গায়েব। কবরের সওয়াল জবাব হয় বিশ্বাস করি কিন্তু গায়েব। কবরে একটা জীবন আছে, আলামে বারজাখের জীবন, ওটা বিশ্বাস করি কিন্তু গায়েব। কবরের মধ্যে আমার আল্লাহ পাক, আল্লাহ পাক মালাইকা ফেরেশতাদের করে পাঠায়, মুনকার নেকির ফেরেশতা এসে জিজ্ঞাসা করে, এ নবীর উম্মত উম্মতিরা, কিন্তু ওটা গায়েব। এ মুসলমান এরকম করে যত মিলাবে মিলাবে ইমানের বাবে আল্লাহ গায়েব, ইমানের বাবে আল্লাহ গায়েব, আল্লাহকেও দেখা যায় না, আল্লাহকেও শোনা যায় না। এ নবীর উম্মত উম্মতিরা, কিন্তু আমরা সব মেনে নিয়েছি। কেন মেনে নিয়েছি? কারণ আমার আল্লাহ আল্লাহ আমাদের মানিয়ে নেওয়ার জন্য একজনাকে পাঠিয়ে দিয়েছে, যে হাবিবুল্লাহকে আমাদের মানিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছে। না এর আগে কেউ ওরকম এসেছিল, না এর পরে কেউ এসেছে। হাবিবুল্লাহর তুলনা নেই। হাবিবুল্লাহকে দেখে আমরা আল্লাহ মেনে নিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? বিশ্বাস দু রকমের, ক রকমের? একটা দেখে বিশ্বাস, আর একটা না দেখে বিশ্বাস করা যায়, শুনে বিশ্বাস। একটা দেখে বিশ্বাস, যে জিনিসটা দেখলেই না বিশ্বাস করবে কি করে? তার ব্যাপারে শুনেছি, দেখিনি কিন্তু শুনেছি। এক্ষুনি যদি আপনাকে ফোন করে বাড়ি থেকে আপনার আম্মা যান, হ্যালো বেটা তাড়াতাড়ি এসো, তোমার আব্বার শরীরটা হার্ট অ্যাটাক হয়ে গেছে। আপনি কি দেখলেন ওটাকে? হার্ট অ্যাটাকটা দেখলেন, কিন্তু বিশ্বাস করবেন না, করবেন না, পাগলের মতন ছুটবেন। কেন? এটা দেখে বিশ্বাস করলেন, এটা শুনে। আচ্ছা, অন্যজন রং নম্বর থেকে কেউ যদি ফোন করে, হ্যালো তোর বাপের হার্ট অ্যাটাক হয়েছে, কে বলছে কি? রাখ দিকে ফোন। কথা ঠিক না ভুল বল? আমরা যাত্রার কথাও বিশ্বাস করিনি, কথা ঠিক না? গ্রামে এক একটা, নজরুল আমি আপনাদের কিছু মনে করেন, আমি উদাহরণস্বরূপ বলছি, গ্রামে এক একটা লোক থাকে, লোকেরা ওই চিটিং বাজ, এরকম লোক আছে না নাই?
আছে না? বলেন না, আছে না নেই? বললো ওইখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বলে দোর তোর কথা বিশ্বাস। কিন্তু ইমাম সাহেব উলামা হাজরাতরা যদি বলেন, সঙ্গে সঙ্গে কি বলবেন আপনারা? আরে ইমাম সাহেব মৌলানা সাহেব বলেছে, ইমাম সাহেব বলেছে, বিশ্বাস করবেন না? করবেন না। ঘটনা না দেখে বিশ্বাস করবেন। যেমন ইমামের কথায় ঘটনা বিশ্বাস করে নিলেন, মায়ের কথায় বাবের হার্ট অ্যাটাক বিশ্বাস করলেন, হাবিবুল্লাহর কথায় আখিরাত বিশ্বাস করে নিয়েছে, হাবিবুল্লাহর কথায় জান্নাত বিশ্বাস করে নিয়েছে। একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, হাবিবুল্লাহ হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমরা মেনে নিয়েছি। এ মুসলমান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হীরা গুহাতে ছিলেন, আমার আল্লাহ পাক যখন হুজুর পাকের ওপরে আমার আল্লাহ পাক হুকুম করে দিলেন নবুয়াত জাহির করে দাও, নবুয়াত জাহির করে দাও। হাবিবুল্লাহ যখন জাহির করলেন, কি করলেন? মক্কার মানুষকে ডাকলেন। তার আগে মক্কার মানুষেরা হাবিবুল্লাহকে মানতেন, হাবিবুল্লাহকে মানতেন, এত মানা মানতেন যে হাবিবুল্লাহকে আলামিন বলে ডাকতেন, আলামিন বলে ডাকতেন। এ মুসলমান, গনিমাতে মুসলমান আমানতের মাল, আমানতের মালগুলো তাদের সরদারকে দিয়ে যেত না, আমানের আমানতের মাল হাবিবুল্লাহ হুজুর পাককে দিয়ে যেতেন। হুজুর পাক নবুয়াতের এলান করার জন্য মক্কার মানুষকে জড়া করে বললেন, বলো বলো, আমি যদি তোমাদের আমি যদি তোমাদের বলি হুজুর পাক চল্লিশ বছর বয়সে নবুয়াত জাহির করে মানুষকে জড়া করে বলতে আরম্ভ করলেন, আমি যদি তোমাদের বলি পাহাড়ের ওই পারে, পাহাড়ের ওই পারে শত্রু আছে, পাহাড়ের ওই পারে দুশ্মনরা দাঁড়িয়ে আছে, বলো বলো তোমরা মানবে কি মানবে না? তখন সবাই এক বাক্যে বলেছিল হ্যাঁ মেনে নেবো, কারণ আপনি জুবান দিয়ে কোনোদিন মিথ্যে কথা বলেননি, আপনি জুবান দিয়ে কোনোদিন মিথ্যে কথা বলেননি, হ্যাঁ হ্যাঁ আমরা মেনে নেবো, মেনে নেবো। সঙ্গে সঙ্গে হাবিবুল্লাহ বললেন, যেমন পাহাড়ের ওই পারের দুশ্মন আমার কথায় না দেখে মেনে নিলে, ওই রকম দ্বারা আল্লাহকেও তোমরা আমার কথায় না দেখে মেনে নাও। এটা হবে না সুবহানাল্লাহ। ইমান বিশ্বাস দেখে নয়, শুনে। কি শুনে? কার কথাই? যাত্রার কথাই নয়, হাবিবুল্লাহর কথা। যেটা হবে না সুবহানাল্লাহ। যার কথাই বিশ্বাস করছেন, খুব ভালো করে বোঝেন, যার কথাই বিশ্বাস করছেন তার প্রতি ইমানটা আমাদের কঠিনভাবে রাখার দরকার আছে না নাই? পাগলের মতো রাখার দরকার আছে না নেই? দিওয়ানার মতো রাখার আছে না নেই? যদি ইমান জ্ঞান রেখে রেখে করতে চান আপনি মানতে পারবেন কি? যদি আপনি বলেন আমি প্রতিটা জিনিসের দলিল বৈজ্ঞানিক হেন তেন দেখে মানুষের সমাজের, তাহলে আপনি কাফের হয়ে যাবেন। যদি বলেন কেন? মুসা মুসা আলাইহিস সালাম লাঠিলে মারলো পানিতে, দুদিকে পাহাড়ের মতন পানি দাঁড়িয়ে গেল, এটা এটা আমাকে বুঝিয়ে দাও।
পারবেন বুঝাতে? বিশ্বাস করেন না করেন না? মুসা আলাইহিস সালাম লাঠি মারলো, দুদিকে পাহাড়, পাহাড়ের মতন পানি দাঁড়িয়ে গেল, মাঝখানে যে রাস্তা ছিল ওটা কাদা ছিল না, ওটা শুকনা রাস্তা হয়ে গেল। এটা আমাকে বিশ্বের যত বৈজ্ঞানিকদের কিতাব আছে, তাদের লেখা লিখনি আছে, এগুলো নিয়ে আমাকে বুঝাও। বুঝাতে পারবেন? পারবেন বুঝাতে? কিন্তু মানেন না, মানেন না। কেন মানেন? রসুলুল্লাহ বলে দিয়েছে। কথা ঠিক না ভুল বল? আচ্ছা, এখানে আবার প্রশ্ন জাগতে পারে, হুজুর কোথা বলেছে? এটা আল্লাহ বলেছে। এটাই যে আল্লাহ বলেছে সেটাও তো রসুলুল্লাহ বলেছে। কথা ঠিক না ভুল বলে? শোনেন, দ্বিতীয় নম্বর, হুজুর পাক বলছেন সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, আছে না নেই আয়াত? কত দূর পর্যন্ত গেলেন? ওটা আবার অন্য সূরায় আল্লাহ বলছে, সূরা নাজামে কি বলছে? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদনা। পানি হচ্ছে, ও আল্লাহ রহমত হচ্ছে, বলেন না আলহামদুলিল্লাহ। পানিতে আপনার বেজার হন, পানিতে খুশি হয়ে যাবেন। পানি মানে কোরআনে আল্লাহ উল্লেখ করেছে, পানি আল্লাহর রহমত। পানি আল্লাহর কি বলেন? রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর মর্জি মুবারক যেটা আছে হবে, আল্লাহ পাকে যদি হুকুম থাকে ওয়াজ হবে, আর না হলে ওয়াজ হবে না। আপনি ব্যস্ত হন না। ওই হতা হ্যায় যে মঞ্জুরে খুদা হতা হ্যায়, ওটাই হয় যেটা আল্লাহর মঞ্জুরে আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই ব্যস্ত না হয়ে অল্প সময় দু চার কথা বলি, শোনেন। আমি যেখানে নতুন জায়গায় যাই আমি ইমানের ওয়াজ করি, আকীদার ওয়াজ করি, কারণ যার ইমান ঠিক আছে সে জাহান্নাম খেটেও আল্লাহর জান্নাতে যাবে। মাথায় ঢুকছে? আর যদি মনে করেন শুধু মুসলমান হলেই পার হয়ে যাব, না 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 না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক তারিখে বসে একটা লাকড়ি নিলেন, কাঠ, ছোট ছোট লাকড়ি নিয়ে একটা জমিনের ওপরে দাগ কাটলেন। দাগ কেটে বললেন, এ আমার সাহাবারা দেখো দেখো, এ হচ্ছে সিরাতাল মুস্তাকিমের রাস্তা।